আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। BK tiles spacer and leveller হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি আপনার মাকিতা ব্র্যান্ডের আপনার টাইলস ভাইব্রেটর মেশিন, যেটি মূলত একুশ ভোল্টের। এই মেশিনটি মূলত অনেকটা হেভি কোয়ালিটির একটি আপনার মেশিন। তো যারা মূলত এখন বর্তমানে আধুনিক মানসম্মত আপনার টাইলস ফিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই টাইলস ভাইব্রেটর মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপনার টাইলসের আপনার মেশিনারিজ। তো যারা মূলত এই গতানুগতিক আপনার পুরনো স্টাইলে রাবারের মাতুল দিয়ে আপনার টাইলস ফিটিং করলে যে বুদবুদটা নিচে রয়ে যায়, তো আপনি ভাইব্রেটার মেশিন দিয়ে যখন এটা ফিটিং করবেন তখন সেক্ষেত্রে খালি থাকবে না, সমানভাবে মশলাটি চারপাশে টাইলসের ছড়িয়ে যাবে। তো যাদের এই ধরনের আধুনিক মানের টাইলস ভাইব্রেটার মেশিন প্রয়োজন, তারা চাইলে আমাদের ফেসবুক পেজে নক দিয়ে সারা বাংলাদেশ আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার সংগ্রহ করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটির পণ্যটি বুঝিয়ে দিতে বদ্ধপরিকর।